বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারলাম সে সম্পর্কে। ইউসুফ আলাইহিস সালামের এ বিস্ময়কর ও অভিনব কাহিনীতে ধীসম্পন্ন লোকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চারিত্রিক মাসালা নিহিত আছে। আসলে এই কিচ্ছাটি শুধু একটি ঘটনাই নয়, ফজিলত ও আখলাকের এমন একটি সুবর্ণ কাহিনী যার প্রত্যেকটা দিক নসিহত ও জ্ঞানের মণিমুক্তা দ্বারা কানায় কানায় পরিপূর্ণ। ইমানি শক্তি, আত্মসংযম, সবর, শুকর, পবিত্রতা, দিনদারি, বিশ্বস্ততা, ক্ষমা, দিন প্রচারের অনুপ্রেরণা, আল্লাহর বাণীকে সমুন্নত করার তীব্র আকাঙ্ক্ষা, আত্মসংশোধন ও আল্লাহ ভীতির ন্যায় উচ্চ পর্যায়ের আখলাক এবং মহৎ গুণাবলীর একটি দুর্লভ স্বর্ণ শৃঙ্খল যা এই কিচ্ছাটির প্রত্যেকটা পরতে পরতে দেখতে পাওয়া যায়। তথানন্দে নিম্ন হতে নিম্ন বর্ণিত কয়েকটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য। যদি কোনো ব্যক্তির নিজস্ব প্রকৃতি ও স্বভাব উত্তম হয় এবং তার পরিবেশও পবিত্র নিষ্কলঙ্ক হয়, তবে সে ব্যক্তির জীবন মহৎ চরিত্রাবলীর মধ্যে সুস্পষ্ট এবং উচ্চ স্তরের গুণাবলীর মধ্যে বিশিষ্ট হবে এবং তিনি সর্বপ্রকারের মাহাত্ম্য ও বুজুর্গীয় ধারক এবং বাহক হবেন। ইউসুফ আলাইহিস সালামের পবিত্র জিন্দেগি তার অতি উত্তম একটি দৃষ্টান্ত। তিনি ইয়াকুব, ইসাক এবং ইব্রাহিম আলাইহিস সালামের মতো অতি উচ্চ মর্যাদাশীল নবী ও পয়গাম্বরগণের সন্তান ছিলেন। সুতরাং নবুয়াত ও রিসালাতের দোলনায় প্রতিপালিত হন তিনি। নবুয়াত ও রিসালাতের পরিবারে পরিবেশে শিক্ষা দীক্ষাও তিনি লাভ করেন। তার নিজস্ব ন্যাক প্রকৃতি এবং স্বভাবগত পবিত্রতা যখন এমন পবিত্র পরিবেশ দেখতে পায়, তখন তার সমুদয় প্রশংসনীয় ফজিলত ও গুণদীপ্ত হয়ে ওঠাটাই একটা স্বাভাবিক ব্যাপার। ফলে শৈশব, যৌবন এবং বার্ধক্যের এমনকি জীবনের সমস্ত কাজ ফরেজগারি, সাধুতা, ধৈর্য, দিনদারি এবং আল্লাহর ভালোবাসার এমন উজ্জ্বল বিকাশ ক্ষেত্র হয়ে গেল যে মানুষ জ্ঞান এতগুলো পূর্ণ গুণাবলীর সমাবেশযুক্ত একজন মানুষকে দেখে বিস্ময়ে হতবাক হয়ে যায়। যদি কোনো ব্যক্তির মধ্যে আল্লাহর প্রতি ঈমান সঠিক এবং সুদৃঢ় হয় এবং তার উপর তার বিশ্বাস মজবুত ও সুদৃঢ় হয়, তবে এ পথের সমস্ত জটিলতা ও মুশকিল তার জন্য শুধু সহজ নয়, বরং সহজতর হয়ে যায়। সত্য দর্শনের পর সমস্ত বিপদ ও মুসিবত অতি তুচ্ছ হয়ে যায়। ইউসুফ আলাইহিস সালামের গোটা জীবনের মধ্যে এ বিষয়টি সুস্পষ্টভাবে পরিদৃষ্ট হয়।
পরীক্ষা, মুসিবত এবং ধ্বংসের আকৃতিতেই হোক কিংবা ধন দৌলত এবং রিপুর কামনা বাসনার সুন্দর সুন্দর উপকরণের আকারেই হোক, সর্ব অবস্থায় মানুষের উচিত আল্লাহ তাআলার দিকে রুজু হওয়া, আল্লাহরই দরবারে কাকুতি মিনতি করা, যেন তিনি সত্যের ওপর দৃঢ় পথ রাখেন এবং ধৈর্য ধারণ করেন। আজ যে মিশরের বিবি এবং মিশরের শহরের সুন্দর রমণীদের অসৎ প্ররোচন এবং তাদের মনস্কামনা পূর্ণ না করলে জেলে আবদ্ধ করার ধমক, অতঃপর জেলখানার নানা প্রকার কষ্ট সমস্ত অবস্থায় ইউসুফ আলাইহিস সালামের নির্বার তার দোয়া এবং কাকুতি মিনতি সমূহের কেন্দ্রস্থল কেবল আল্লাহরই সাথে সংশ্লিষ্টতা দেখা যায়। তাকে আজ যে মিশরের সম্মুখে আবেদন করতেও দেখা যায় না, ফেরাউনের দরবারেও আবদার করতে দেখা যায় না। তিনি সে মিশরের সুন্দরী রমণীদের সঙ্গে মন লাগাচ্ছেন না, নিজেদের পালনকারীর সুন্দরী স্ত্রীর সঙ্গেও না। সূরা ইউসুফ আয়াত 23। যখন আল্লাহ তাআলার মহাব্বত ও ভালোবাসা অন্তরের গভীরে প্রবেশ করে, তখন মানুষের জীবনের সম্পূর্ণ উদ্দেশ্য একমাত্র তিনিই হয়ে যান। তার দিনের দাওয়াত তাবলিগের আকাঙ্ক্ষা সর্বক্ষণ দমনী সমূহ ও শিরায় উপশিরায় দাবিত হতে থাকে। যেমন জেলখানায় কঠিন মুসিবতের সময় নিজের সাথীদের সাথে ইউসুফ আলাইহিস সালামের সর্বপ্রথম কথা ছিল এটি, যা আল কুরআনে এরকমভাবে বলা হয়, হে আমার জেলখানার বন্ধুদ্বয়, পৃথক পৃথক বহু দেবতার উপাসনা কি ভালো, নাকি একমাত্র মহাশক্তিবান আল্লাহর ইবাদতেই উত্তম? সূরা ইউসুফ আয়াত 39 শীর্ষক বাণীতে উল্লেখ পাওয়া যায়। দিনদারি ও বিশ্বস্ততা এমন একটি নিয়ামত যে একে মানুষের ধর্মীয় ও পার্থিব সৌভাগ্যের চাবিকাঠি বলা যেতে পারে। আজ যে মিশরের এখানে ইউসুফ আলাইহিস সালাম যেরূপে প্রবেশ করেছিলেন, ঘটনাবলীর বিস্তৃত বিবরণে তা জানা গিয়েছে। এটি ইউসুফ আলাইহিস সালামের দিনদারি এবং বিশ্বস্ততারই ফল ছিল যে প্রথম তিনি আজ যে মিশরের দৃষ্টিতে উচ্চ মর্যাদা সম্পন্ন এবং প্রিয় হন, তারপর একেবারে সমগ্র মিশর রাজ্যের মালিক হয়ে বসেন। আত্মনির্ভরশীলতা মানুষের উচ্চ শ্রেণীর গুণাবলীর অন্তর্গত একটি মহৎ গুণ। আল্লাহ তাআলা যাকে এ দৌলত দান করেছেন সে ব্যক্তি দুনিয়ার সর্বপ্রকার মুসিবত ও দুঃখ কষ্ট অতিক্রম করে দুনিয়া ও আখিরাতে উন্নতি লাভ করবেই করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আপনার প্রতি আমার অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সাথে সাথেই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।